গুম কমিশনের যে রিপোর্টগুলো আসে এটার কোনো আইনগত ভিত্তি নেই, এটা ওনাদের রচয়িত। এবং আমি আরেকটা জিনিস বলবো যে ওনারা যে বিভিন্ন জায়গা থেকে যে কপি করেছে, আমি যদি বলি যে প্যাটার্ন বেস যে লাইবিলিটি যারা রিপোর্ট দুইটা করেছে যেগুলো আগের, ওনারা মিয়ানমার, সিরিয়া, ভেনেজুয়েলা থেকে এই প্যাটার্ন বেস লাইবিলিটি ওনারা কপি করেছেন। সার্ভাইভাল রেট যে এভিডেন্সের কথা বলেছেন যে কাল্পনিক, ওনারা আর্জেন্টিনা, শ্রীলঙ্কা থেকে করেছেন। সিক্রেট ডিটেনশন যে বিভিন্ন ম্যাপিং করেছেন সেটা সিরিয়া থেকে ওনারা কপি করেছেন, সিরিয়ান যে রিপোর্ট আছে। কমান্ড রেসপন্সিবিলিটি যে ল্যাঙ্গুয়েজগুলো আছে ওনারা মিয়ানমার, ভেনেজুয়েলা থেকে কপি করেছেন। এবং এভিডেন্সের ডিস্ট্রাকশনের যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন এই ল্যাঙ্গুয়েজটা শ্রীলঙ্কার রিপোর্ট থেকে ওনারা কপি করেছেন, যে এর আগে যে রিপোর্টগুলো পাবলিশ হয়েছে ইউএন লেড ওগুলো থেকে কপি করা। তারপর জুডিশিয়ারি যে ক্রিটিক ওনারা করেছেন, জুডিশিয়ারিকে টার্গেট করা, ওই ল্যাঙ্গুয়েজ ওনারা কি হয়েছে ভেনেজুয়েলার যে রিপোর্ট আছে ওখান থেকে কপি করা। তো এই রিপোর্টটা আদতে ফরমাসি কিনা, আমি বলবো এই রিপোর্টটা আদতে ফরমাসি, অ্যাকর্ডিং টু their যে প্রি হিস্ট্রিজ, যে যারা সদস্য আছে তাদের হিস্ট্রি দেখে এবং তাদের রিপোর্টের ল্যাঙ্গুয়েজ দেখে আমি মনে করতেছি যে এটা আসলে ওনার কপি পেস্ট করে একটা ফরমাসি রিপোর্ট, কারণ এটার সাথে কোনো ওনারা প্রায়র মানে প্রপার এভিডেন্স ওনারা এটার সাথে শো করেন নাই। জি
এইসব কমিশনের রিপোর্টে এর ফল কি আসলে, ভবিষ্যৎ কি, এবং সামনে এগুলো আসলেই কোনো আইনি কাজে ব্যবহার হবে নাকি এই যে আদালত চলছে সেই আদালতকে সাপোর্ট দিতে এইগুলা তৈরি করা হলো কিনা?
জি, ধন্যবাদ। আসলে এইসব রিপোর্ট পরবর্তীতে ব্যবহার করা হবে, আইনি কাজেই ব্যবহার করা হবে, তো রেফারেন্স টান দিবে যে কিভাবে রিপোর্ট বানানো হয়েছিল আর কি, আর কিচ্ছু না, যে this is somehow দে মানে অর্কাস্ট্রেটেড পার্টিকুলার থিংস, এই যে পার্টিকুলার রিপোর্ট। আমি আরেকটা দুইটা জিনিস তখন আলোচনা বলি না, সেটা হলো যে দুইজন বিচারক অবসরপ্রাপ্ত, ওনাদের কিছু কর্মকাণ্ড যেটা পাবলিকলি অ্যাভেলেবেল, যিনি প্রধান হয়েছেন গুম কমিশনের প্রধান মিস্টার মইনুল ইসলাম চৌধুরী, উনি এই যে মানে ওনার কিছু জিনিসপত্র, মানে আমি কয়েকটা ঘটনা বলি ওনার বিচারক থাকাকালীন ঘটনা, তাহলে বুঝতে পারবেন যে ওনার কেন এই রিপোর্টটা এরকম একপক্ষীয় হলো, ওয়ান সাইডেড, একজনকে টার্গেট করা হলো। উনি আমাদের যে সাবেক প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমদের সাথে একই সাথে বসে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তিকে ওনারা চ্যালেঞ্জ করেছিলেন, বুঝছেন? এবং পার্বত্য চট্টগ্রামে একজন বাঙালি বসতি স্থাপনকারী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আইনজীবীর দায়ের করা আবেদনের উনি শুনানি করেন। উনি চৌধুরী সৈয়দ এবি সৈয়দ এবি মাহমুদুল হকের বাংলাদেশ ছাত্রলীগ নেতাকে লাঞ্ছিত করার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 199 জন শিক্ষার্থী এবং ছাত্র শিবিরের কর্মীকে উনি জামিন দিয়েছেন। উনি এই যে যিনি প্রধান, উনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয়তাবাদী দলের 30 জন রাজনীতিবিদকে আগাম জামিন দিয়েছেন 2022 সালে। তারপর উনি 2006 সালের বাংলাদেশে একটা কন্ট্রোভার্সিয়াল ঘটনা ঘটেছিল, সেটা হলো আপনার পুলিশ কর্তৃক ভাড়াটিয়া তথ্য সংগ্রহ। এই যে বিচারপতি বিচারক উনি কি করেছেন, এই যে তথ্য সংগ্রহের যে বৈধতার বিষয় একটা রায় দেন এবং মার্চ মাসে আদালত কর্তৃক এই যে একটা জিনিস আছে যে পুলিশ যে আপনার তথ্য সংগ্রহ করছে এটাকে উনি বৈধ ঘোষণা করে দেন। এবং উনি 2018 সালে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের রাজনীতিবিদদের বিরুদ্ধে সরকারের দায়ের করা কাল্পনিক মামলাকে চ্যালেঞ্জ করে একটি পিটিশনে বিচারপতি আশা কামালের সাথে উনি বিভক্ত রায় দেন, মানে উনি জাতীয়তাবাদী দলের পক্ষে কথা বলেন। এবং এই উনি তারপর ধরেন যে আরো একটা আছে, উনি হামিম গ্রুপ মানে দৃক গ্যালারির, উনি 2019 সালের যে দৃক গ্যালারি শহীদুল আলমের বিচার কার্য যাতে তাড়াতাড়ি শেষ হয়, যাকে গুজব ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল এবং উনি এই একটি পিটিশনের ভিত্তিতে এনাকে স্থগিত করেছেন এবং উনি সহ খন্দকার দিলুরুজ্জামান সহ ওনারা ঘোষণা দেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যাতে হয়রানি না করা হয়, বুঝতে পারছেন? এবং উনি সেই ব্যক্তি যেনাকে ডেস্টিনি গ্রুপের চেয়ারম্যান ঘোষণা করা হয়েছিল। ওনার এই হিস্ট্রিগুলো থাকার পরও ওনাকে গুম কমিশনের প্রধান এ করা হয়েছে। এবং ওনার সাথে আরেকজন যিনি আছেন ফরিদ আহমেদ, এই ফরিদ আহমেদ কি করেছেন, ফরিদ আহমেদ উনি গ্রামীণ ফোনের পক্ষে উনি রায় দিয়েছিলেন। গ্রামীণ ফোনের পক্ষে কি রায় দিয়েছিলেন, যে ট্যাক্স মওকুফের ক্ষেত্রে যে বাংলাদেশ সরকারের যে দাবিকৃত আছে সেগুলোর ভিতরে যে এই যে লোকগুলোকে আপনি গুম কমিশনের সদস্য বানিয়েছেন, এনাদের দুরভিসন্ধি তো অনেক আগে থেকে, they have pre histories of this kind of deformities, বাংলাদেশে যে ঘটনা ঘটেছে ওনার সবসময় বাংলাদেশের বিরুদ্ধে থাকে। তো এইখান থেকে আপনি যে গুম কমিশনের যে রিপোর্টগুলো আসে এটার কোনো আইনগত ভিত্তি নেই, এটা ওনাদের রচয়িত। এবং আমি আরেকটা জিনিস বলবো যে ওনারা যে বিভিন্ন জায়গা থেকে যে কপি করেছে, আমি যদি বলি যে প্যাটার্ন বেস যে লাইবিলিটি যারা রিপোর্ট দুইটা করেছে যেগুলো আগের, ওনারা মিয়ানমার, সিরিয়া, ভেনেজুয়েলা থেকে এই প্যাটার্ন বেসড লাইবিলিটি ওনারা কপি করেছেন। সার্ভাইভাল রেট যে এভিডেন্সের কথা বলেছেন যে কাল্পনিক, ওনারা আর্জেন্টিনা, শ্রীলঙ্কা থেকে কপি করেছেন। সিক্রেট ডিটেনশন যে বিভিন্ন ম্যাপিং করেছেন সেটা সিরিয়া থেকে ওনারা কপি করেছেন, সিরিয়ান যে রিপোর্ট আছে। কমান্ড রেসপন্সিবিলিটি যে ল্যাঙ্গুয়েজগুলো আছে ওনারা মিয়ানমার, ভেনেজুয়েলা থেকে কপি করেছেন। এবং এভিডেন্সের ডিস্ট্রাকশনের যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন এই ল্যাঙ্গুয়েজটা শ্রীলঙ্কার রিপোর্ট থেকে ওনারা কপি করেছেন, যে এর আগে যে রিপোর্টগুলো পাবলিশ হয়েছে ইউএন লেড ওগুলো থেকে কপি করা। তারপর জুডিশিয়ারি যে ক্রিটিক ওনারা করেছেন, জুডিশিয়ারি যে টার্গেট করা, ওই ল্যাঙ্গুয়েজ ওনারা কি হয়েছে ভেনেজুয়েলার যে রিপোর্ট আছে ওখান থেকে কপি করে। তো সামহাও তারা কি করেছেন, এইগুলাকে নিয়ে এসে অ্যামালগামেট করে একটা জায়গায় রিপোর্ট লিপিবদ্ধ করে একটা ফরমাইশি কাজকর্ম করেছে, যেটা আপনার শিরোনামের সাথে যায় যে এই রিপোর্টটা আদতে ফরমাইশি কিনা। আমি বলবো এই রিপোর্টটা আদতে ফরমাইশি, অ্যাকর্ডিং টু their যে প্রি হিস্ট্রিজ, যে যারা সদস্য আছে তাদের হিস্ট্রি দেখে এবং তাদের রিপোর্টের ল্যাঙ্গুয়েজ দেখে আমি মনে করতেছি যে এটা আসলে ওনার কপি পেস্ট করে একটা ফরমাইশি রিপোর্ট, কারণ এটার সাথে কোনো ওনারা প্রায়র মানে প্রপার এভিডেন্স ওনারা এটার সাথে শো করেন নাই। জি,
তাহলে এটা বলা যায় এটা একেবারেই কপি পেস্ট একটা রিপোর্ট এবং সরকারের আসলে তহবিল তশরুফও বলা যেতে পারে। তারা সরকারের টাকা নিচ্ছেন কিন্তু তথ্য উপাত্ত সংগ্রহ না করে এই বিভিন্ন জায়গাতে কপি কইরা কইরা বসাই দিয়া দায়িত্ব শেষ করে ফেললেন এবং একজন।
না, ওনারা তো একজন বিচারকের সম্মান নিচ্ছেন আর কি। ওনাদের যে প্রতিটা সদস্য কিন্তু সুপ্রিম কোর্টের বিচারকের সম্মান নিচ্ছেন এবং ওনাদের ক্ষমতাটা এরকম।
না, সেটাই আমি বলছি। তাইলে রাষ্ট্রের অর্থের অপচয়, রাষ্ট্রের অর্থের অপচয়, তাই তো? রাষ্ট্রের অর্থের অপচয় এবং
না, বিপুল ভাই, এখানে একটা কথা আমি বলতে চাই। এটা আমি আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের যারা বুদ্ধিজীবী আছেন, যারা আওয়ামী লীগের এই ধরনের কাজগুলোর সাথে যুক্ত আছেন, মানবাধিকার, আইনজীবী, তাদেরকে বলতে চাই, এটা আসলে ইউনূস যেগুলো করে অনেক চিন্তা ভাবনা করে করে। হ্যাঁ? সেরকম আইনি কোনো প্যাচের মধ্যে না পড়লেও অনেক ধরনের জটিলতায় তারা আওয়ামী লীগকে ফেলতে চাইছে, শেখ হাসিনার লিগ্যাল অনেক জটিলতার মধ্যে তারা ফেলতে চাইছে। মানে এটা থেকে বের হতে বলে না, গিট্টু অনেক লেগে গেছে, এটা খুলতে হবে, কোনো সমস্যা নেই, খোলা যাবে। কিন্তু এই জিনিসগুলা কিন্তু ইউনূস খুব ক্রিমিনাল মাইন্ড, তো খুব সুচারুভাবে এগুলা করছে। সো we cannot, মানে আমার মনে হয় না আওয়ামী লীগের এটা লাইটলি নেওয়া উচিত।
একদম, একদম।
এটা আমার কাছে মনে হয়।
একেবারেই বড়শির গিট্টুর মতো। তাইলে শুভ, এক লাইনে শেষ করতে চাই এক্ষুনি। তার মানে হচ্ছে যে সবই কপি পেস্ট এবং রাষ্ট্রের অর্থের অপচয় তাদের এই কমিশন করে একটা অফিস দিয়ে, একটা সচিবালয় দিয়ে তাদেরকে তারা আসলে তথ্যপত্র সংগ্রহ না করেই নিজেদের মতো করে কপি পেস্ট করে একটা রিপোর্ট তৈরি করে সরকারকে দিয়ে দিচ্ছেন।
একদম।
না, ওনারা তো কোনো তদন্তে যায় নাই। 64 জেলা ওনারা তদন্তে গিয়েছেন, 5 জন সদস্যকে পুরো 64 জেলা ঘুরেছেন। ওনার 1.5 বছর সময় কোথায় গিয়েছেন ওনারা? ওনারা কি কোনো পাবলিশ রিপোর্ট করেছে? ওনারা গিয়েছে কোথায়? ওনারা ওনাদের জিমেল অ্যাড্রেস, যেটা সরকারি না, ব্যক্তিগত জিমেল অ্যাড্রেস করেছে, করে বলতেছে আমাদের কাছে ৬,৫০০ আসছে। কে দিয়েছে? কারা গিয়েছে? ওনারা কি লিস্ট পাবলিশ করেছে? ওনারা কোথাও যায়নি, তারা ভিজিটও করে নাই, কোথাও যায় নাই। তো ওনারা কি করেছেন? ওনারা ক্ষমতা এনজয় করেছেন 1.5 বছর ধরে, এই আর কিছু না।
একেবারেই, একদম।